উত্তরবঙ্গে হলুদ সতর্কতা, দক্ষিণবঙ্গে আবার কবে বৃষ্টি, এই সমস্ত আলোচনা নিয়ে বন্ধুরা আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বুধবার, চলে এলাম আজকের আবহাওয়ার আপডেটে। এই মুহূর্তের আবহাওয়ার সতর্কতায় যদি আমরা নজর রাখি তাহলে সমগ্র ভারতের উপরে লক্ষ্য করা যাচ্ছে উত্তর ভারতের দিকে, মানে বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ এই অঞ্চলে রয়েছে লাল সতর্কতা। তার মানে ওই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হবে এরকমটাই জানা যাচ্ছে। এছাড়া গুজরাট, রাজস্থান, মুম্বাই এবং এদিকে অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার বেশ কিছু অঞ্চলে কমলা ও হলুদ সতর্কতা রয়েছে। নজর রাখবো আমাদের বাংলার দিকে। আমাদের বাংলায় কলকাতাতে কিছুটা অঞ্চল জুড়ে হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে কলকাতা আর কলকাতার দক্ষিণের অঞ্চলগুলোতে। আর উত্তরবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা, তার মানে সেই অঞ্চলগুলোতেও বৃষ্টি থাকছে, বিশেষ করে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, হাসিমারা, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এই অঞ্চলগুলোতে হলুদ সতর্কতা রয়েছে। এটা কিন্তু আজকের। আগামীকালকে সেরকম আর কিছু লক্ষ্য করতে পারছি না, যদিও আপডেটের পর জানা যাবে। আপাতত আজকের যে হলুদ সতর্কতা সেটা লক্ষ্য করতে পারলাম এবং এই আজকের হলুদ সতর্কতা মানে আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, সন্ধে ও রাতের দিকে। এবার আসি অন্যান্য খবরাখবরে। উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তের? এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দক্ষিণবঙ্গ পরিষ্কার আর উত্তরবঙ্গে কিছুটা মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে অলরেডি, বিশেষ করে দার্জিলিং ও শিলিগুড়ির দিকে। এছাড়া কিন্তু পরিষ্কার রয়েছে বাংলাদেশ, পরিষ্কার রয়েছে মোটামুটি Assam, Silchar এ হালকা পাতলা মেঘ, ত্রিপুরাতে লক্ষ্য করা যাচ্ছে হালকা মাঝারি মেঘ রয়েছে। আবহাওয়ার রাডার কি বলছে, বৃষ্টি কোথাও কি হচ্ছে এই মুহূর্তে আমাদের বেঙ্গল জোনে? দেখুন, আমাদের কলকাতাতে বা কলকাতার আশেপাশে হালকা পাতলা মেঘ রয়েছে, বাকি অঞ্চল রৌদ্রোজ্জ্বল, কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে খুব ছোট ছোট অঞ্চল জুড়ে হচ্ছে। যেমন আরামবাগের কাছে, প্রপার আরামবাগ নয়, পাবা বা আরামবাগের পশ্চিমে আমলাগড়া এবং শালবনি, এই জায়গাগুলোতে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে। আচ্ছা, বর্ধমানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, খণ্ডঘোষ, মেমারিতেও বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। কলকাতা মেঘাচ্ছন্ন নয়, পরিষ্কার, তবে মহেশতলার দিকে খানিকটা মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। দক্ষিণে বারুইপুর, বিষ্ণুপুর এবং পিয়ালির কাছে হালকা মাঝারি মেঘ ও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের অবস্থা মোটামুটি পরিষ্কার, তবে খুব ছোট অঞ্চল যেমন খুলনায় বৃষ্টি, ফকিরহাটে সামান্য বৃষ্টি হচ্ছে, এরকমই আর কি। যশোরের কাছে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, সাতক্ষীরার কাছে এরকম। বড় লেভেলের বৃষ্টি এই মুহূর্তে আমাদের বেঙ্গল জোনে কোথাও দেখতে পাচ্ছি না। ত্রিপুরা এবং Assam কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার। এবার চলে আসবো আগামী সময়গুলোতে আমাদের বৃষ্টি কেমন থাকবে। দেখুন, যেরকম উত্তরবঙ্গে দেখলাম আমরা হলুদ সতর্কতা, এর কারণ হচ্ছে আজকের দুপুর ও বিকেল সন্ধ্যের দিকে উত্তরবঙ্গের মোটামুটি সব জেলাতেই কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। আর রাতের দিকে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকলেও, বাংলাদেশের দক্ষিণ এবং ত্রিপুরা পরিষ্কার থাকলেও বিশেষ করে বেশ ভালো রকম বৃষ্টি আমরা ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, মদন, বাগমারা এই অঞ্চলে এবং Silchar এ কিন্তু লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি। গুয়াহাটিতেও থাকছে আজকে রাতের দিকে বৃষ্টি। এবং আজকের রাতের পর বা মাঝরাত থেকে কাল সকালে উত্তরবঙ্গের যেই হলুদ সতর্কতা, তার কারণটা এবার বোঝা যাচ্ছে যে আজ এবং কালকের সকালের দিকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে, তাই হলুদ সতর্কতা জারি রয়েছে। এবং কালকের আর কোনো সেরকম বৃষ্টি উত্তরবঙ্গে নেই, তাই কালকের হলুদ সতর্কতা নেই। আবারও উনত্রিশ তারিখ মানে শুক্রবার ভোর রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। দক্ষিণবঙ্গে কিন্তু শুক্রবার লক্ষ্য করলাম খানিকটা বৃষ্টি, আজ বুধ ও কাল বৃহস্পতি সেরকম কোনো বৃষ্টি নেই। আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে এই আপডেটটা দেখে নেব। দেখুন, আজকে দুপুর একটা থেকে রাত একটা বা দুটো তিনটের মধ্যে যে বৃষ্টিটা হবে সেটা মূলত উত্তরবঙ্গে এবং আমরা যেটা দেখলাম ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, মৌলভীবাজার, বাগমারা এই অঞ্চলে ভালো বৃষ্টি এবং বাংলাদেশের রংপুরে খুব একটা না হলেও উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, বোদা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি। ডিমলা, তারপরে জলঢাকা যেটা বললাম, দেবীগঞ্জ, নীল নীলপাহাড়ি, কিশোরগঞ্জ, কালীগঞ্জ এই সব জায়গাতে বৃষ্টি থাকছে। এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, শীতলকুচিতে ভারী বৃষ্টি, শীতলকুচি, দিনহাটা, দিনহাটাতেও ভালো বৃষ্টি এবং বাকি অঞ্চলগুলোতে হাসিমারা, বীরপাড়া, বানারহাট, রামসাই, সোনাপুর, তুফানগঞ্জ, ফালাকাটা, মাথাভাঙা এই সব জায়গাতে কিন্তু আজকে বৃষ্টি সন্ধে ও রাতের দিকে, মাঝরাতে, ভোর রাতের দিকে চলতে থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা দেখছিলাম যে হালকা মাঝারি ওই আরামবাগের কাছে একটু খুব হালকা, তারপরে উলুবেড়িয়ার উত্তরে জঙ্গলপাড়া, খানাকুল, আমতা, জগৎবল্লভপুর খুব পাতলা একটু বৃষ্টি হবে, ভারী বৃষ্টি বা বড় লেভেলের বৃষ্টি নেই সেরকম। ত্রিপুরা তো খুব একটা কিছু দেখতে পাচ্ছি না, Silchar এ কিন্তু বৃষ্টি আছে, Assam এও বৃষ্টি আছে, ডিব্রুগড়, গুয়াহাটিতে। তবে দক্ষিণ বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার থাকছে। এই হচ্ছে রাত একটা অবধি আপডেট। এবং রাত একটা থেকে কাল দুপুর একটা অবধি যদি আমরা কারসেটটাকে রাখি তাহলে কালকে দেখতে পাচ্ছি দুপুরের দিকটাতে বৃষ্টি থাকছে Kolkata, চন্দননগর, হাবড়া, বনগাঁ, বারুইপুর, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা মানে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন। এছাড়া দীঘা, কাঁথিতেও হালকা মাঝারি বৃষ্টি, বেলদা এই জায়গাগুলোতে কালকে বৃষ্টি থাকবে দুপুরের দিকে, দুপুর বিকালের দিকে।
এছাড়াও বাংলাদেশের দক্ষিণেও কিন্তু সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, সেনবাগ, তারপরে মনপুরা, হাতিয়া যে দ্বীপগুলো রয়েছে সেই জায়গাগুলোতে বেশ খানিকটা বৃষ্টি দেখা যাবে। উত্তরের দিকে যদি দেখি কালকেও কিন্তু দুপুর বা সকাল থেকে দুপুরের দিকে বৃষ্টি চলবে। বিশেষ করে উত্তর দিনাজপুরের কিশোরগঞ্জ, ইসলামপুর, এই সরি কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, শিলিগুড়িতে কম থাকবে বৃষ্টি। দার্জিলিংয়ে ভালো বৃষ্টি থাকছে। এছাড়া জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, হাসিমারা, বীরপাড়া, বক্সাদুয়ার এই সব জায়গাতে কিন্তু কালকেও বৃষ্টি চলবে। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে এই হলুদ সতর্কতা রয়েছে। এরপর কালকের দুপুরের পর বিকেল ও সন্ধ্যার দিকে যদি দেখি তাহলে দুপুর একটা থেকে আগামীকাল রাত একটা অবধি উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপরে কুমারগ্রাম, বক্সাদুয়ার, হাসিমারা, বীরপাড়া সব জায়গাতে বৃষ্টি থাকবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টি নেই। কলকাতার উত্তরের দিকে মানে হুগলি, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়াতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি আছে ছোট ছোট জায়গা জুড়ে, যেমন পাংশা, বালিয়াকান্দি, দোহার, শিবচর, মাদারীপুর, গৌরনদী, বরিশালে হালকা পাতলা বৃষ্টি থাকবে কালকে দুপুর থেকে রাতের মধ্যে। ত্রিপুরা পরিষ্কার থাকছে। Assam এও ওই ডিব্রুগড়ের কাছে খানিকটা বৃষ্টি, গুয়াহাটির কাছে খানিকটা বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। শুক্রবার দিনকে যেটা লক্ষ্য করতে পারছি, শুক্রবার বৃষ্টিটা থাকবে, কিন্তু আমি কারসেটটা ঠিক করে নিই এক সেকেন্ড। শুক্রবারের বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে শিলিগুড়ি এবং এদিকে দার্জিলিং আর ওদলাবাড়ি, ধূপগুড়ি, সামস্তে, জলপাইগুড়ি এই অঞ্চলে বৃষ্টি থাকবে। আর কলকাতা সহ দক্ষিণে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আংশিক আংশিক ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকবে এবং দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি থাকবে, সুন্দরবন, খুলনা, বরিশাল, কলাপাড়া। এছাড়া ত্রিপুরাতে উদয়পুর, বেলোনিয়ার দিকে বৃষ্টি থাকবে, হালকা মাঝারি চট্টগ্রাম, টেকনাফের দিকে বৃষ্টি থাকছে। Silchar এবং বাকি বাংলাদেশ পরিষ্কার। গুয়াহাটিতে খানিকটা বৃষ্টি, ডিব্রুগড়ে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে যেটা দেখা গেল, উত্তরবঙ্গের বৃষ্টিটা ভারী থাকবে আজকাল, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এই হচ্ছে পরিস্থিতি। আর উনত্রিশ থেকে একত্রিশ যদি দেখি বৃষ্টি থাকবে, পরে যে আপডেট নিয়ে আসবো আগামীকাল, সেই আপডেটে আরও উনত্রিশ, তিরিশ, একত্রিশগুলো নিয়ে বেটারভাবে আলোচনা করব। বৃষ্টি একেবারে সরে যায়নি, আর ভারী বৃষ্টি এই মুহূর্তে আমরা সেরকমভাবে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি, তার জন্য হলুদ সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামীকাল পরশুদিনও বৃষ্টি থাকবে, তবে পরিমাণ কম। কলকাতা এবং আশেপাশের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা একটু বেটার দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিমাণ। এবার আমরা দেখব যে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা, কারণ একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ অবস্থান করছে ভুবনেশ্বরের কাছে ওড়িশায়, তার জেরে বৃষ্টি সেই অঞ্চলগুলোতে ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। তার জন্যই কিন্তু আবহাওয়ার সতর্কতায় হলুদ ও কমলা সতর্কতা জারি রয়েছে সেই অঞ্চলগুলোতে। পরবর্তী সময় নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা দুই সাগরে সেটাও দেখে নেব, এবং তার থেকে আমাদের বাংলায় ভারী লেভেলের বৃষ্টি কবে নাগাদ আসতে পারে সেটাও দেখব। দেখুন, আপাতত যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ তিরিশ থেকেও কোনো নতুন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না। চার তারিখ পাঁচ তারিখের পর গিয়ে সেরকমভাবে কোনো নতুন ঘূর্ণাবর্ত আপাতত দেখতে পাচ্ছি না। তবে গরম বাড়লে, সমুদ্রের জল যখন গরম হবে তখন এই চার পাঁচ তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হলেও হতে পারে, সম্ভাবনা থাকছে। সে সময় গিয়ে আমরা আরও বেটারভাবে দেখব। আপাতত কোনো নিম্নচাপ সেইভাবে আমাদের বাংলার দিকে আসছে না, সেটাই লক্ষ্য করতে পারলাম। তবে বৃষ্টি আছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার চলে আসি সর্বশেষ তাপমাত্রা নিয়ে। আজকে কিন্তু তাপমাত্রা খানিকটা ঊর্ধ্বগামী। আজকে কলকাতাতে তিরিশ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে তিরিশ থেকে বত্রিশ। এছাড়া উত্তরবঙ্গে আজকে রয়েছে আঠাশ থেকে তিরিশের মধ্যে। কিষানগঞ্জ, করণদিঘি সহ মালদা দুই দিনাজপুরে একত্রিশ বত্রিশ, বাংলাদেশ জুড়ে একত্রিশ বত্রিশ তাপমাত্রা। ত্রিপুরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশ বত্রিশ, Silchar এ বত্রিশ এবং Assam জুড়েও একত্রিশ বত্রিশ তাপমাত্রা রয়েছে। তার মানে খুব যে গরম আছে তা নয়, আবার একেবারে ঠান্ডা আছে তাও নয়। পরিস্থিতি বাইরে বেরোলে গরমটা লাগবে। আগামীকাল আঠাশ তারিখ দুপুরের দিকে বৃষ্টি আছে, তার জন্য কিন্তু আমাদের কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে দেখুন এক ধাক্কায় আঠাশে নেমে আসবে। বাকি যেহেতু আর অন্য জায়গাগুলোতে বাঁকুড়া, পুরুলিয়া বা সেরকমভাবে খড়গপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি নেই, তার জন্য তিরিশে থাকবে। তার মানে আঠাশ থেকে তিরিশ আগামীকাল থাকছে। উত্তরবঙ্গেও কিন্তু মনোরম থাকবে আঠাশ উনতিরিশের মধ্যে, দুই দিনাজপুর সহ মালদাও তিরিশ একত্রিশের মধ্যেই থাকবে। বাংলাদেশ জুড়ে মোটামুটি তিরিশ থেকে বত্রিশের মধ্যে, তবে দক্ষিণে যেহেতু কালকে দুপুরে বৃষ্টি আছে আঠাশ উনত্রিশের মধ্যে থাকছে, তার জন্য টেকনাফ, সেন্ট মার্টিন, চট্টগ্রাম, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটি আঠাশ উনত্রিশ তাপমাত্রা। এদিকে ত্রিপুরা উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, Silchar একত্রিশ, Assam জুড়ে থাকবে তিরিশ থেকে একত্রিশের মধ্যে তাপমাত্রা। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে। এছাড়া অন্যান্য মহাকাশ গবেষণামূলক খবরাখবর থাকলে অবশ্যই Travel Shooters চ্যানেলে আপনাদেরকে পৌঁছে দেবো সময় মতো। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।